আসসালামু আলাইকুম, Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি আপনাদের সামনে অনেক ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এরই ধারাবাহিকতায় আজকে একটি ডেজার্ট আইটেম করে দেখাবো, যেটি খুবই কমন ডেজার্ট আইটেম, তার নাম রেশমি সেমাই। সেমাইয়ের প্রচলন এবং সেমাই খাবার যে রীতি খুবই আমাদের কাছে জনপ্রিয় এবং ঈদের দিন দুধ সেমাই বা সেমাই না হলে কি চলে? চলে না। সেমাই শব্দটি এসেছে গ্রিক শব্দ সেমিদালিস থেকে। যদিও এটি গ্রিক শব্দ, কিন্তু প্রখ্যাত ভাষাতাত্ত্বিক পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন সেমাই যদিও গ্রিক শব্দ, কিন্তু এটি আসলে এশিয়ান কুজিন। আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। সেমাই, রেশমি সেমাই, আমার রেসিপির নাম রেশমি সেমাই। রেশমি সেমাই তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখে নিই। এখানে লাগবে হচ্ছে সেমাই, আমি যেটা ভার্মিসিলি সেমাই এটাই আমি নিয়েছি আজকে। আর এখানে গাঢ় দুধ, পাতলা দুধ, চিনি আছে, আমি চিনিটা শিরা করে নিব। এছাড়া ঘি লাগবে, এটা পুরোটাই ঘি দিয়ে তৈরি করব। আর বাকি যেগুলো আছে এগুলো ডেকোরেশনের জন্য মাওয়া, চেরী আর বিভিন্ন ধরনের নাটস এবং কিশমিশ, স্যাফরন। তাহলে শুরু করি। প্রথমে আমি শিরাটা তৈরি করে নিব। চুলাটা ধরিয়ে দিচ্ছি, তিন কাপ পানি দিব এবং দেড় কাপ চিনি দিব। এটা একটা পাতলা শিরা হবে, কোনো তার থাকবে না। এটা জাস্ট চিনিটা পানির সাথে মেল্ট হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি আর একটা পাত্র বসিয়ে নিচ্ছি। এখানে আমি ঘি দিব। আমি প্রথমেই বলেছি যে এটা পুরোটাই ঘি দিয়ে তৈরি করা হবে। এখানে দুই কাপ সেমাই আছে, না আমি মোটামুটি আধা কাপেরও বেশি ঘি দিব, থ্রি ফোর্থ কাপ আর কি দিলাম। এর ভিতরে আমি চারটা এলাচ এবং দুটো স্টিক দারচিনি দিলাম। ঘিটা মেল্ট হয়ে সামান্য গরম হলে আমি সেমাইটা দিয়ে দিব।
এই দুধটা দিয়ে আমি আসলে সেমাইটাকে সিদ্ধ করে নিব এবং আপনারা চেষ্টা করবেন যাতে সেমাই তৈরির সময় ভালো মানের ঘি হয়। এখন আমি যে শিরাটা প্রথমেই তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এখন এটা হাই ফ্লেমে দিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, শিরা দেওয়ার পরে আমরা জাল করে নিচ্ছি। আর কিছুক্ষণ হলেই আমি ঘন দুধটা দিয়ে দিব। এবং আমি একটা কথা বলে রাখি, এই সেমাইটা আপনারা অবশ্যই ঈদের আগের দিন রাতে বানাবেন, কারণ এটা যত ঠান্ডা হবে, যত চিল হবে, তত বেশি টেস্টি হবে। টেক্সচার এবং টেস্ট দুটাই ক্রিমি, কিন্তু এখানে কোনো কনডেন্স মিল্ক বা কোনো ক্রিম ইউজ করা হয়নি। এখন সেমাই যে পর্যায়ে এসছে, এখন আমি ঘন দুধটা দিয়ে দিতে পারবো। এটা একদম সর সহ যে দুধ সেটা। এখানে পুরো চার কাপ দুধ আছে। আমার রেশমি সেমাই তৈরি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমি একটু ঠান্ডা করে নিলাম, কারণ সেমাই বা যে কোনো ডেজার্ট আসলে একটু ঠান্ডাই ভালো। এখন এরকম একটা বোল নিয়েছি আমি এবং এরকম গোল চামচ দিয়ে তুলে নিচ্ছি। আমি আরও একভাবে এটা সার্ভিংটা দেখাচ্ছি, যদি কেউ সিঙ্গেল সার্ভিং করতে চান। এবং এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে উপরে একটু মাওয়া গ্রেট করে দিব, বাদাম, স্যাফরন, উপরে যথারীতি চেরী। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মজাদার রেশমি সেমাই। এই রেশমি সেমাই আসন্ন পবিত্র ঈদুল আজহায় আপনার পরিবারে হতে পারে একটি অন্যতম ডেজার্ট। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং Aflatun Nahar's Kitchen ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আমি আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।